প্রিয় দর্শক, আপনি যদি এমন একজন হন যে মন থেকে কাউকে ভালোবেসেছেন, তাকে গুরুত্ব দিয়েছেন, সময় দিয়েছেন, অথচ সে মেয়ে দিন দিন আপনাকে অবহেলা করতে শুরু করেছে, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। কারণ আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ভালোবাসার চেয়ে বেশি গুরুত্ব পায় কে কাকে অবহেলা করে। আপনি হয়তো ভেবেছেন তাকে ভালোবাসলেই সে আপনাকে বুঝবে, আপনাকে ফিরে আসবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই পৃথিবীতে বেশি গুরুত্ব দিলে মানুষ পায়ের নিচে ফেলে দেয়। কিন্তু চিন্তা করবেন না, আপনি যদি এই ৪টি কাজ করে ফেলেন তাহলে সেই অবহেলার মানুষটাই একসময় পেছন পেছন আসবে, ফিরে আসবে আপনাকে ধরে রাখতে। আজকের ভিডিওতে আমি এমন কিছু বাস্তব মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে বলবো যেগুলো সত্যিই কার্যকর। এই কথাগুলো মন থেকে শুনুন, বুঝুন আর নিজের জীবনে প্রয়োগ করুন। এবং ভিডিওর শুরুতেই বলে রাখি, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে এমন বাস্তবতামূলক ভিডিও আপনি সবসময় পাবেন। তো চলুন শুরু করি। ১. সম্পূর্ণ চুপ হয়ে যান, নিজের অস্তিত্ব সরিয়ে ফেলুন। একজন মানুষ যখন আপনাকে অবহেলা করে তখন সে আসলে মনে করে আপনি চিরকাল থাকবেন, আপনি তার উপর নির্ভরশীল, আপনি কখনো তাকে ছাড়তে পারবেন না। তাই প্রথম কাজ হলো আপনার উপস্থিতি থেকে সরে যাওয়া। একেবারে চুপ হয়ে যান। কোনো ফোন নয়, কোনো টেক্সট নয়, কোনো খোঁজ খবর নয়, না দেখা, না কথা, না বোঝানো। আপনার অস্তিত্ব যেন হঠাৎ একদিন গায়েব হয়ে যায় তার জীবন থেকে। এই কৌশল মানসিকভাবে খুব শক্তিশালী, কারণ একজন মানুষ তখনই কাউকে অবহেলা করে যখন সে জানে এই মানুষটা সবসময় কাছে থাকবে। আপনি যখন হঠাৎ করে নিজের অস্তিত্ব সরিয়ে ফেলবেন তখন সে মেয়েটি নিজের মধ্যে একটা প্রশ্ন করতে বাধ্য হবে, সে হঠাৎ করে এমন করল কেন? এই প্রশ্ন তাকে কুঁড়ে কুঁড়ে খাবে, কারণ সে অভ্যস্ত ছিল আপনাকে প্রতিদিন পেতে, আপনাকে দিয়ে নিজের গুরুত্ব বাড়াতে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যেন সামাজিক মাধ্যমে থেকেও না থাকার মতো থাকেন। কোনো পোস্ট নয়, কোনো স্ট্যাটাস নয়, যেন আপনি নতুন করে এক ঘোরের ভেতর ঢুকে গেছেন। নিজের সময়কে নিজের উন্নয়নে ব্যয় করুন। নিজেকে এমনভাবে বদলাতে শুরু করুন যেন আপনি তার চেনা মানুষটা আর থাকেন না। এই চুপ হয়ে যাওয়া কৌশল মেয়েটির মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করবে। সে ভাববে, আপনি কি আর আগের মতো আছেন? আপনি কি কাউকে পেয়েছেন? আপনি কি চলে গেলেন? এই সব প্রশ্ন তাকে মানসিকভাবে বিব্রত করবে, কারণ আপনি যতদিন ধৈর্য ধরে ভালোবেসেছেন সে ততদিন আপনাকে সহজভাবে নিয়েছে। কিন্তু আপনি যখন একদিন নিজেকে সরিয়ে ফেলবেন তখন সে টের পাবে আপনি কতটা মূল্যবান ছিলেন। আর একটা সময় আসবে যখন সে নিজেই আপনার খোঁজ নিতে শুরু করবে, ছোট ছোট স্ট্যাটাস দিয়ে ইঙ্গিত দিবে তার জীবনটা ফাঁকা হয়ে গেছে। সে আপনাকে বোঝাতে চাইবে সে বুঝে গেছে আপনার মতো মানুষ সহজে মেলে না। তবে এই কৌশলে সফল হতে হলে আপনার মনের জোর থাকতে হবে। আপনি যদি মাঝপথে গিয়ে আবার তাকে খোঁজ নেন, আবার পুরনো অভ্যাসে ফিরে যান, তাহলে সব শেষ।
এই কৌশল একবারই কাজ করে, আর সেটা একটানা চুপ থেকে নিজের উন্নয়ন করে সামনে এগিয়ে যাওয়ার মাধ্যমে। 2, নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে তার অবহেলা যেন নিজের ব্যর্থতা মনে হয়। দ্বিতীয় কৌশলটা হল আপনার উন্নয়ন, আপনার বদলে যাওয়া, আপনার নিজস্ব ক্যারিশমা তৈরি করা। আপনি তাকে ভালোবেসেছেন, এটা ঠিক, কিন্তু তার অবহেলার পরও যদি আপনি আগের মতোই থাকেন, তবে সে কখনো আপনাকে নিয়ে দ্বিতীয়বার ভাববে না। তাই নিজেকে এমনভাবে বদলান যেন সে আপনার বর্তমানকে দেখে অবাক হয়ে যায় এবং মনে মনে ভাবতে বাধ্য হয়, এই মানুষটিকে অবহেলা করে আমি কি ভুল করিনি। আপনার পোশাক, চলাফেরা, ভাষা, আত্মবিশ্বাস সব কিছু নতুন করে সাজিয়ে নিন। এমনভাবে বদলে যান যেন আপনি এখন আর তাকে পাওয়ার জন্য ব্যাকুল নন, বরং সে আপনাকে পাওয়ার জন্য পেছন পেছন ঘুরে বেড়ায়। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখান থেকে আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজেই চালাতে পারেন। অনেক সময় মেয়েরা এমন ছেলেদের অবহেলা করে যারা নিজেকে দুর্বলভাবে উপস্থাপন করে, সবসময় পেছন পেছন ঘুরে বেড়ায়, নিজের কোনো স্বপ্ন বা গন্তব্য নেই। কিন্তু আপনি যদি নিজের কাজে, নিজের লক্ষ্যে, নিজের ক্যারিয়ারে এমনভাবে এগিয়ে যান, তাহলে সে মেয়েটির মনেই প্রশ্ন জাগবে, সে তো এখন আমার থেকেও ভালো একজন হয়ে গেছে। এই উন্নয়নের বিষয়টা শুধু বাহ্যিক নয়, বরং মানসিক উন্নয়নও গুরুত্বপূর্ণ। আপনি যেন নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি যেন কোনো আবেগের কারণে নিজেকে ভাঙতে না দেন, আপনি যেন নিজের আত্মসম্মান বজায় রেখে জীবনে এগিয়ে যেতে পারেন। আর এই উন্নয়নের প্রতিফলন যেন আপনার সামাজিক মাধ্যমে, আপনার কথাবার্তায়, আপনার জীবনযাপনে ফুটে ওঠে। আপনি নতুন কিছু করছেন, নিজের দিকে মন দিচ্ছেন, নিজের উন্নয়নে ব্যস্ত, এই বার্তাটা যেন চারপাশের মানুষ বুঝতে পারে। সবশেষে একটা কথা বলি, যদি আপনি সত্যিই নিজেকে বদলে ফেলেন, তাহলে যে মানুষটা একসময় আপনাকে অবহেলা করেছিল, সেই একদিন নিজের মনের মধ্যে চুপি চুপি স্বীকার করবে আপনি ছিলেন তার জীবনের সবচেয়ে বড় ভুল। কিন্তু তখন আপনি থাকবেন এমন এক উচ্চতায় যেখান থেকে তার দিকে ফিরে তাকানোর দরকারই হবে না। 3, তার চোখের সামনে এমন কারো সঙ্গে বন্ধুত্ব করুন যাকে সে গুরুত্ব দেয় বা হিংসে করে। তৃতীয় কৌশলটা একটু বেশি চ্যালেঞ্জিং, কিন্তু যদি আপনি এটা ঠিকভাবে করতে পারেন, তাহলে সে মেয়ে নিজের ভুলের জ্বালায় পুড়তে থাকবে, আর আপনি হবেন তার অনুশোচনার কারণ। আপনি যাকে ভালোবাসতেন অথচ সে আপনাকে অবহেলা করেছে, তার আশপাশে নিশ্চয়ই এমন কিছু মানুষ আছে যাদের সে ভয় পায়, হিংসে করে কিংবা গুরুত্ব দেয়। এখন আপনি যদি সেই বিশেষ একজন মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন, তাহলে তার ভিতরের জ্বালা আর অহংকার দুটোই একসাথে পুড়তে শুরু করবে। আপনি যদি চুপচাপ থাকেন, তাহলে সে আপনার চুপ থাকাকে দুর্বলতা ভাববে। কিন্তু আপনি যদি তার কোনো কাছের বান্ধবী বা কোনো পূর্বপরিচিত কারো সঙ্গে হাসি মুখে সম্মান দিয়ে কথাবার্তা বলা শুরু করেন, তাহলে সে চুপচাপ বসে থাকতে পারবে না। কারণ মেয়েরা কারো ওপর মালিকানা দাবি করে ফেলে, যদিও আপনাদের সম্পর্ক ছিল না বা সে আপনাকে অবহেলা করত, তবুও আপনাকে অন্য কারো সঙ্গে হাসি মুখে দেখলে সে মেনে নিতে পারবে না। এখানে আপনাকে খুব বুদ্ধি করে এগোতে হবে। আপনি যেন বোঝাতে না চান যে আপনি ইচ্ছা করে এমন করছেন। বরং আপনি যেন এমন দেখান আপনি নিজের মতো আছেন, জীবনে এগিয়ে যাচ্ছেন, আর যাকে পেলেন তার সঙ্গে স্বাভাবিকভাবে মিশছেন। এতে করে আপনি প্রতিশোধ নিচ্ছেন না, আপনি কেবল নিজের জীবনের নতুন দিগন্তে পা দিচ্ছেন। এই বার্তাটাই সে পাবে। এবং তখনই সে মেয়েটির ভেতরে হঠাৎ একটা ভয় ঢুকে যাবে, আমি কি তাকে চিরতরে হারিয়ে ফেললাম? এই ভয় মেয়েদের ভিতরে সবচেয়ে বেশি কাজ করে। সে হয়তো আপনাকে তখন কনফিউজ করার জন্য কথা বলবে, আপনাকে আবার পেছনে টানবে, আবেগে ফেলার চেষ্টা করবে। আপনি তখনও শান্ত থাকুন এবং জানিয়ে দিন আপনার জীবনে আপনি এখন নিজের মতো করে সুন্দর আছেন। এই হিংসা উদ্রেককারী কৌশল খুব সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হয়, কারণ আপনি যদি এটিকে সরাসরি প্রতিশোধ হিসেবে করেন তাহলে তার চোখে আপনার গুরুত্ব কমে যাবে। বরং আপনি যদি বুঝিয়ে দেন এই সব কিছুই হয়েছে আপনার উন্নয়নের অংশ হিসেবে, তাহলে সে নিজেই টের পাবে আপনি তার তুলনায় এখন অনেক বড়, অনেক পরিণত, অনেক স্বাভাবিক। এই কৌশল শেষে সে বুঝবে সে আমাকে ছাড়া কেমন ভালো আছে এবং তাকে অবহেলা করা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। 4. একটিবারও তাকে দোষারোপ করবেন না, বরং নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন আপনি নিজেই দায়িত্ব নিচ্ছেন। অবহেলার পর মানুষ সাধারণত কি করে? একের পর এক কথা বলে, অভিযোগ করে দোষ দেয়। কিন্তু আপনি যদি এই পথ না বেছে নেন, যদি আপনি কখনোই তাকে দোষারোপ না করেন, বরং এমনভাবে আচরণ করেন যেন আপনি নিজেই দায়িত্ব নিচ্ছেন, তাহলে সেই মেয়ে নিজের বিবেকের ভেতরে পুড়তে থাকবে প্রতিটা মুহূর্তে। এই পৃথিবীতে একজন মানুষ তখনই অপরাধ বোধে পুড়ে যখন সে যার সঙ্গে অন্যায় করেছে সে মানুষটি কোনো অভিযোগ না করেই দূরে চলে যায়। আপনি যদি তাকে বলেন তুমি আমায় অবহেলা করেছ, তুমি অন্যায় করেছ, তাহলে সে মানসিকভাবে নিজেকে ডিফেন্সে নিয়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন আমারও ভুল ছিল, আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি, আমি নিজেকে ঠিক করছি, তাহলে সে নিজেই আপনার প্রতি কৃতজ্ঞতা বোধ করতে শুরু করবে। এই মনোভাবের কৌশল একদিকে যেমন মানসিক পরিপক্কতার প্রতীক, অন্যদিকে তেমনই এক ধরনের মানসিক পীড়া তৈরি করে সেই মেয়েটির ভেতরে। কারণ সে বুঝবে আপনি একজন এমন মানুষ যাকে হারানো মানে নিজের জীবনের সবচেয়ে মূল্যবান রত্নটাকে হারানো। এই সময় আপনি তাকে মাফ করে দিন, কিন্তু তার জীবনে ফিরে না যান। তাকে বোঝান আপনি তাকে দোষ দিচ্ছেন না, তবে নিজের জীবনের দায়িত্ব এখন নিজের হাতে তুলে নিয়েছেন। আপনি যে ভালোবাসা দিয়েছিলেন সেটা সত্যিকারের ছিল, এখন আপনি সেটা নিজের প্রতি দিতে শিখেছেন। এই আচরণ আপনার ব্যক্তিত্বকে এতটাই বড় করে তুলবে যে তার চোখে আপনি হয়ে উঠবেন এমন একজন যাকে ভালোবাসা উচিত ছিল, কিন্তু সে অবহেলা করেছে। এবং মনে রাখবেন, প্রত্যেকটি সম্পর্কের শেষটা যদি নীরবতা আর সম্মান দিয়ে হয়, তাহলে শেষ হওয়ার পরেও অপরপক্ষ অনুশোচনায় ভুগে। আর আপনি যদি কখনোই কটু কথা না বলেন, দোষ না দেন, তাহলে সে নিজেই চুপি চুপি আপনার পুরনো মেসেজ পড়বে, আপনার ছবি দেখবে, আপনার লাইফের পরিবর্তন খেয়াল করবে। একসময় সে বুঝবে আপনি তো কখনোই তার শত্রু ছিলেন না, বরং সে ছিল এমন একজন যে নিজের জীবনের শ্রেষ্ঠ মানুষটিকে অবহেলা করেছিল।
আজকের এই ভিডিওর কথা যদি আপনি মন দিয়ে শুনে থাকেন, তাহলে বুঝে গেছেন অবহেলার প্রতিকার কখনো রাগ দিয়ে হয় না, অভিযোগ দিয়ে হয় না, বরং নিজের মানসিক শক্তি, নীরব উন্নয়ন, আত্মসম্মান আর আত্মনিয়ন্ত্রণ দিয়েই একজন অবহেলার মানুষকে আবার নিজের জীবনে ফিরিয়ে আনা যায়, যদিও তখন আর তাকে ফিরিয়ে আনার প্রয়োজনই হয় না। সত্যি কথা বলতে, যেই মানুষটা আপনাকে অবহেলা করে সে আপনার ভালোবাসার যোগ্যই নয়। কিন্তু আপনি যদি নিজের আত্মমূল্য বুঝতে শিখেন, নিজের উন্নয়নে মন দেন, নিজের শান্তিকে প্রাধান্য দেন, তাহলে একদিন সেই মানুষই পায়ে পড়ে বলবে, তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিলে না, তুমি ছিলে আমার সবচেয়ে বড় সুযোগ, যা আমি হাতছাড়া করে ফেলেছি। তাই বলছি ভাই, চুপচাপ জীবন গড়ো, নিজের সম্মান বড় করো, আর কখনোই কারো অবহেলাকে নিজের দুর্বলতা ভেবো না। তোমার নীরবতা একদিন কারো কানে সবচেয়ে বড় শব্দ হয়ে বাজবে। আর যদি এই ভিডিও আপনার মনে একটু হলেও শক্তি যোগায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও অনেক বাস্তব, হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট আসছে শুধু আপনার জন্য। হতাশ হইও না, সামনে আরও সুন্দর দিন আসবে যদি তুমি নিজেকে ভালোবাসতে শেখো।